uefa champions লিগের ম্যাচে আজ মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের এই ম্যাচের লড়াইটি অনুষ্ঠিত হবে আটালান্টার মাঠে। লিগ পর্বে খুব ভালো অবস্থানে নেই রিয়াল। হাতে বাকি থাকা ম্যাচগুলো তাই এখন তাদের জন্য বাঁচা মরা লড়াইয়ে পরিণত হয়েছে। সরাসরি না হলেও অন্তত প্লে অফ ম্যাচ খেলে রিয়াল মাদ্রিদ চাইবে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে পৌঁছাতে। আর শেষ ষোলোতে পৌঁছাতে হলে হাতে বাকি থাকা ম্যাচগুলোতে জিততে হবে রিয়ালের। আটালান্টার বিপক্ষে ম্যাচটি তাই বাঁচামরা লড়াইয়ে পরিণত হয়েছে। সবশেষ কয়েকটি ম্যাচে রিয়াল মাদ্রিদের জার্সিতে দেখা যায়নি ভিনিসিয়াস জুনিয়রকে। মাসেল ইনজুরির কারণে ব্রাজিলিয়ান তারকা ছিলেন মাঠের বাহিরে। তবে এবার আটালান্টার বিপক্ষে মাঠে নামার আগে রিয়াল মাদ্রিদ দলে ফিরিয়েছে ভিনিসিয়াস জুনিয়র। তারকা এই ব্রাজিলিয়ান উইঙ্গারকে আজ আটালান্টার বিপক্ষে রিয়াল মাদ্রিদের একাদশে দেখা যাবে। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের মধ্য দিয়ে আবারও মাঠের ফুটবলে ফিরতে যাচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র।